বছর ধরে কল্যাণ সমিতি ক্লাবের টিম ম্যানেজারের দায়িত্ব পালন করে আসছি। আপনারা জানেন, কল্যাণ সমিতি ক্লাব এর এরিয়া অনেক ছোট এরিয়া, কিন্তু তাও কল্যাণ সমিতি ক্লাব দীর্ঘদিন ধরে বি ডিভিশনে খেলে আসছিল। আর এই প্রথম কল্যাণ সমিতি ক্লাব এ ডিভিশনে খেলার যোগ্যতা অর্জন করেছে। অনেক কষ্ট করে, অনেক জটিলতা সত্ত্বেও আমরা অনেক নামি টিম, মানে বড় বাজেটের টিম করেছি। কেন? মানুষকে ভালো খেলা উপহার দেওয়ার জন্য। কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঠে যাওয়ার পর প্রতিনিয়ত কল্যাণ সমিতির রেফারির বাজে সিদ্ধান্তের শিকার হচ্ছে। আমরা মনে হয় সবকিছু করেছি, কিন্তু এই রেফারিকে আমরা কিনতে পারিনি। সেটাই আমাদের সবচেয়ে বড় দুর্বলতা আমাদের এখন মনে হচ্ছে। আপনারা চিন্তা করে দেখেন, রাখাল শিল্ডে কল্যাণ সমিতি club fair play trophy অর্জন করেছে। তার মানে কি, কল্যাণ সমিতি ক্লাব মাঠের মধ্যে সবসময় সুন্দর পরিবেশ রেখে কল্যাণ সমিতির ফুটবলাররা, যারা কল্যাণ সমিতি ক্লাবের সাপোর্ট স্টাফ আছে, সবসময় রেফারির সঙ্গে সুন্দরভাবে ব্যবহার করে। আমরা নির্দেশ দিয়ে রেখেছি প্লেয়ারদেরকে যাতে রেফারির সাথে সবসময় সুন্দর ব্যবহার করা হয়, রেফারিকে সম্মান দেওয়া হয়। তা সত্ত্বেও আমি বুঝতে পারলাম না, সেদিন ব্লাডমাউথের সাথে ম্যাচে যে একটা ভাইটাল ম্যাচ, মানে ব্লাডমাউথ ক্লাব যদি সেদিন হারে আমাদের সাথে নক আউট হয়ে যাবে। প্রথম থেকে দেখলাম, যেহেতু আমাদের প্লেয়াররা সহজ সরলভাবে রেফারির সাথে ব্যবহার করছে, সুন্দরভাবে ব্যবহার করছে, তা এই দুর্বলতার সুযোগ নিয়ে রেফারি প্রথম থেকে আমাদের প্লেয়ারদেরকে টার্গেট করেছে, কথা বললে কার্ড দেখিয়ে দিচ্ছে। অথচ ব্লাডমাউথের প্লেয়াররা রেফারিকে ধাক্কা দিচ্ছে, মানে ঘেরাও করে রাখছে, অথচ একটা কার্ড দিচ্ছে না ঠিক মতো ভাবে। আমাদেরকে একটা ন্যায্য পেনাল্টি থেকে বঞ্চিত করেছে, আমাদেরকে একটা অবধারিত গোল থেকে বঞ্চিত করেছে। বলটা গোল লাইনের ভিতর থেকে এসেছে, গোল দেয়নি, অথচ আমাদের এগেনস্টে ঘাড়ে লাগা সত্ত্বেও একটা পেনাল্টি আমাদের এগেনস্টে দিয়ে দিয়েছে। তো একটা ম্যাচের মধ্যে যদি তিনটা চারটা এরকম বড় সিদ্ধান্ত আমাদের এগেনস্টে যায়, তো আমরা কি করে ম্যাচ জিতবো? আপনারা দেখেন, এই যে ব্লাডমাউথ ক্লাবের পাঁচটা প্লেয়ারকে উনি ওদিন হলুদ কার্ড দেখিয়েছে, অথচ একটা প্লেয়ারকে উনি লাল কার্ড দেখায় না। মানে প্লেয়ারকে বেছে বেছে হলুদ কার্ড দেখায়, যে প্লেয়ারটা একবার হলুদ কার্ড দেখেছে, ও আরেকটা ফাউল করলে ওকে কোনো কার্ড দেখাচ্ছে না। এইরকম যদি রেফারি করে, তো আমরা কিভাবে, আমরা খেলে এত বড় বাজেটে টিম করে আমাদের কি লাভ? আমি টুর্নামেন্ট শুরু হওয়ার আগেই আমাদের যে প্যাট্রন সাহেব রতন সাহা আর আমি ওই যে আমাদের জেনারেল সেক্রেটারি অমিত চৌধুরী সাহেবের সাথে আমি কথা বলেছি যে দেখেন, আমাদের ত্রিপুরা রেফারিরও ভালো রেফারি, অনেক উদীয়মান রেফারি আছে, কিন্তু একজন দুইজন রেফারির কারণে ত্রিপুরা রেফারিরা বদনাম হচ্ছে। একজন রেফারি হলো সত্যজিৎ দেবরায়, আপনারা সবাই জানেন উনি physically unfit, referee করার মতো তো ওনার সেরকম ফিটনেস নেই। আর আমার মনে হয় যে তাপস দেবনাথ, উনি মেন্টালি একদম আনফিট। আমি ওনাকে দেখেছি বি ডিভিশনের খেলা তো সেম করতে, স্পোর্টস স্কুল আর শরৎ সংঘর ম্যাচের মধ্যে স্পোর্টস স্কুলের প্লেয়াররা যেহেতু বয়সে ছোট, ওদের সেরকম ফ্যান বেস নেই গ্যালারিতে, স্পোর্টস স্কুলের প্লেয়াররা কথা বললেই উনি হলুদ কার্ড দেখিয়ে দেয়, লাল কার্ড দেখিয়ে দেয়, অথচ শরৎ সংঘের একটা প্লেয়ারকে উনি কোনো কার্ড দেখান না। সেই সুযোগে যখন স্পোর্টস স্কুলের কোচ আবু তাহের ফোর্থ রেফারির কাছে প্রটেস্ট করতে গেছে যে, "আর এইসব কি হচ্ছে, বাচ্চা বলে স্পোর্টস স্কুলের প্লেয়ারদেরকে হলুদ কার্ড দেখিয়ে দিচ্ছে।" তখন উনি সঙ্গে সঙ্গে লাল কার্ড দেখিয়ে আবু তাহেরকে মাঠ থেকে বের করে দিয়েছে, যে আবু তাহের এখন আমাদের কল্যাণ সমিতির কোচ। তার মানে সেম করছে উনি মাঠে গিয়ে। সেদিন যখন দেখলো যে কল্যাণ সমিতির প্লেয়াররা ফেয়ার ভাবে খেলে, রেফারিকে সম্মান করে, এটা দুর্বলতার সুযোগ নিয়ে উনি কল্যাণ সমিতির প্লেয়াররা কথা বললেই কার্ড দেখিয়ে দেয়, অথচ ব্লাড মাউথের প্লেয়াররা দেখেন ওনাকে কিভাবে ধরে ঘেরাও করে ধরে রেখেছে, বল লাথি দিয়ে ফেলে দিচ্ছে, আমাদেরকে শট মারতে দিচ্ছে না। উনি একটা কার্ড, একটা প্লেয়ারকে রেড কার্ড দেখায়নি, আমাদেরকে একটা মানে অবধারিত পেনাল্টি, দেখেন অবধারিত পেনাল্টিটা আমাদেরকে দেওয়া হয়নি। তো আমি যতটুকু জানি যে তাপস দেবরায় উনি মেন্টালি আনফিট, এ ধরনের রেফারিকে টিএফএ কিভাবে এত বড় ম্যাচের দায়িত্ব দেয়, আমি সেটা আমার জানা নেই। আমি সেটার একদম নিন্দা প্রকাশ করছি। আর আগামী দিনে যদি গিয়ে আমি কোনোদিন দেখি যে তাপস দেবনাথ কোনোদিন এই মাঠে রেফারিতে আছে, আমরা আমাদের টিম নামাবো না, সেটাই আমার বলার ছিল।
আচ্ছা, আপনাদের যে